দায়িত্ব প্রদান করে তারা যেন সাংগঠনিক কাজে ঝাঁপিয়ে পড়ে সেই লক্ষ্যে আমাদের নির্দেশ আমরা প্রদান করছি আজকে আমাদের রাজ্য কংগ্রেসের বিভিন্ন কর্মসূচিতে অনুপ্রাণিত হয়ে আমাদের সংগঠনের প্রতি আদর্শ এবং নীতিতে বিশ্বাস রেখে দুজন ধর্মনগর বারের যারা আইনজীবী আইনজীবীদের মধ্যে দুজন আমাদের দলে আজকে যোগদান করেছেন এবং একজন প্রাক্তন শাসক দলীয় মেম্বার উনি আমাদের দলে যোগদান করেছেন অ্যাডভোকেট জোসেফ হালাম এবং অ্যাডভোকেট কল্পজ্যোতি নাথ দুজনেই এই বারের আইনজীবী এবং তারা আমাদের দলের আদর্শে অনুপ্রাণিত হয়ে আমাদের দলে যোগদান করে দলকে সংগঠিত করার জন্য শক্তিশালী করার জন্য আপনারা জানেন কদিন বাদে চোদ্দোই ফেব্রুয়ারি বার ত্রিপুরা বার সরি আমাদের রাজ্যের বার কাউন্সিলের ইলেকশন এই বার কাউন্সিলের ইলেকশনের প্রাক মুহূর্তে তাদের দলে যোগদান কংগ্রেসকে শক্তিশালী করবে যারা যদিও এটা এই বার কাউন্সিলের নির্বাচনে কোনো প্রার্থী প্রতীক বা অন্য কিছু থাকে না তারপরেও আদর্শগত দিক থেকে তারা যেহেতু কংগ্রেস দলে এসছে তারা কংগ্রেসকে শক্তিশালী করার জন্যই তাদের প্রার্থী চয়ন করবেন এবং ভোটাধিকার প্রয়োগ করবেন